আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি মাসরুল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আমি বলেছিলাম যে এক থেকে ত্রিশ দিন পর্যন্ত আসলে বেসিক্যালি শীতের দিন কীভাবে লালন পালন করতে হয় সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আজকে মূলত যে ভিডিওটা আমি আপলোড করতেছি এইটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকাল অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আমি কীভাবে লালন পালন করেছি সেইটা ভিডিও দেওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে আমি ভিডিওটা করে দিয়ে দিই আপনাদের সাথে। তো বরাবরের মতো আজকে ভিডিওতে যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আসলে এইখানে কত পিস বাচ্চা তুলেছিলাম, কত পিস আছে এবং আপনার কত কেজি খাবার খেয়েছে এরা টোটাল, এবং সকাল দুপুর এবং রাতের পানিতে এই দশ দিন বয়সে মুরগিটা কি কি ব্যবহার করেছি এই দশতম দিনে সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি ধৈর্য সহকারে দেখতে থাকেন, ইনশাআল্লাহ ব্যাপারগুলো অনেক সুন্দরভাবে এবং ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো আমি সর্বপ্রথম শুরু করতে চাচ্ছি যে এইখানে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ পিস বাচ্চা তুলেছিলাম। তো একটা ইয়ে সমস্যার কারণে কিছু মুরগি আমার মারা গেছে। সেটা হচ্ছে ইঁদুর অ্যাটাক করছিল, এই কারণে হচ্ছে আমার অনেকগুলো বাচ্চা ওরা মেরে ফেলছে, খেয়ে ফেলছে। হ্যাঁ, তো খুবই খারাপ লাগছে আমার ব্যাপারটা। অনেক পদক্ষেপ নিয়েছি, তবে এখনও মানে মারা কমেনি। দুইটা একটা এইভাবে রেগুলারলি ওরা মারতেছে রাতের বেলায়। তো হ্যাঁ, আমি বলতেছি যারা এই ধরনের সমস্যা ফেস করতেছেন অবশ্যই একটু কেয়ারফুল হবেন। তো আমি কোনোভাবেই এইটা নিয়ন্ত্রণ করতে পারতেছি না। তো যদি আপনাদের কোনো ওয়ে জানা থাকে অবশ্যই আমাকে বলতে পারেন কমেন্টে, আমি সেইটা করব। তো আজকেও আমার দুইটা মুরগি ওরা মেরে ফেলছে। তো এখন বলি যে আমার যে দশ দিনে যেই ঔষধটা আমি ব্যবহার করি সাধারণত খামারে শীতকালে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকালে পানিতে দশতম দিনে আমি থায়াবিন ঔষধটা ব্যবহার করেছিলাম এবং দেখা যাচ্ছে যে প্রায় বেলা একটা পর্যন্ত এই পানিটা চলছে। একটার পরে হচ্ছে আপনার সাদা ফ্রেশ পানি আমি দিয়েছিলাম। তারপরে হচ্ছে আপনার রাতের বেলায়, তখন রাত প্রায় নয়টা বাজে, আমি অনেক রাতে পানি দিই। কারণটা হচ্ছে যে আপনার অনেক সকাল সকাল পানি দিলে ওরা খেয়ে ফেলে, এই কারণে আমি একটু রাত করে পানি দিই। আর রাতের পানিতে আমি আপনার যে লিভার টনিক ঔষধটা আছে, এই দশতম দিনে আমি লিভার টনিক ঔষধটা ব্যবহার করেছি। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন লিভার টনিক ঔষধটা, অনেক ভালো কাজ করে। এই দশ দিন বয়সে হচ্ছে ওর লিভার যদি কোনো ধরনের ইফেক্ট পড়ে, সমস্যা থাকে, সেই ক্ষেত্রে অনেকটা ভালো হবে।
আর হচ্ছে এখন আমি বলে নিব যে এরা এই টোটাল সাতশো পঞ্চাশ পিস বাচ্চায় কত কেজি খাবার খেয়েছে। খেয়েছে হচ্ছে আপনার তিন বস্তা, অর্থাৎ একশো পঞ্চাশ কেজি। তো এতক্ষণ আসলে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আরেকটা কথা হচ্ছে যে আমি অনেক ব্যস্ত থাকার কারণে গতকালকের ভিডিওটা আজকে আপলোড করছি এবং আজকের যে ভিডিওটা হবে সেটাও আমি আপলোড করব। আজকে যে মূলত আমি কি কি ব্যবহার করেছি এগারো দিনে সেইটাও আপনি আজকেই আপলোড করব। তো হ্যাঁ, দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমি অনেক ব্যস্ত থাকার কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি। আপনারা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।